আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর 14 নং ওয়ার্ড হক মার্কেটের কাছাকাছি। দেখতে পাচ্ছেন প্রশস্ত একটি রাস্তা, খুবই সুন্দর ঢালাই করা 30 ফিটের একটি রাস্তা এটি। এই রাস্তার পাশেই রয়েছে একটি 2.75 কাঠার প্লট, হয়তোবা কিছু কম বেশি হবে। দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, একেবারে রাস্তার পাশে খুবই সুন্দর একটি কর্নার প্লট। জমিটির পূর্ব সাইড দিয়ে গিয়েছে একটি 8 ফিটের রোড এলাকার ভিতরে। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা। এখানে এই জমিটি বিক্রি করা হবে। যাদের পছন্দ তারা সরাসরি এসে জায়গাটি ভিজিট করতে পারবেন। খুবই সুলভ মূল্যে জায়গাটি বিক্রি করা হবে। আমরা এখন চলে যাচ্ছি আরেকটি জমি দেখানোর উদ্দেশ্যে। এই জমিটি মূলত এই 30 ফিট রাস্তা থেকে 200-300 গজ ভিতরে। যারা কম দামে জায়গা চাচ্ছেন তাদের জন্য। পূর্বে এতক্ষণ যে জায়গাটি দেখালাম এই জায়গাটি হচ্ছে 11 লক্ষ টাকা করে, মোটামুটি এটি ফিক্সড। যারা এত সুন্দর একটি প্রশস্ত রাস্তার সাথে জমি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে আপনি সব দিকে বের হতে পারবেন, হক মার্কেট হয়ে বের হতে পারবেন, বের হতে পারবেন সাততলা গার্মেন্টস হয়ে। তো যাই হোক, প্রশস্ত রাস্তা থেকে এটি হচ্ছে একটি 7 ফিটের রাস্তা। দেখতে পাচ্ছেন এলাকাটিতে অনেক ঘরবাড়ি রয়েছে, মোটামুটি ঘর ভাড়ার চাহিদাও রয়েছে। এখনও অনেক জায়গা রয়েছে বাড়িঘর করার মতো, অনেকে কিনে রেখেছেন, কেউ ঘর করে ফেলেছেন। দেখতেই পাচ্ছেন অনেক ঘর। যারা কম দামে জায়গা চাচ্ছেন তাদের জন্য এখনকার এই জমিটি খুবই উপযুক্ত হতে যাচ্ছে। জমিটি হচ্ছে কর্নার প্লট। জমিটির পশ্চিমে এবং উত্তরে রয়েছে 7 ফিটের এই চলমান রাস্তাটি। দেখতে পাচ্ছেন মানুষের বাড়িঘর খুবই সুন্দর। ওই যে দেখা যাচ্ছে সাততলা গার্মেন্টসটি, সামনে গেলে আরও ভালোভাবে দেখা যাবে। দেখা যাচ্ছে অনেক মানুষের ঘরবাড়ি, খুব সুন্দর একটি পরিবেশ। যারা কোলাহলমুক্ত জায়গা চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো হবে।
দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, আপনারাও আমাদের সাথেই থাকুন। সামনে গেলেই, মোড়ে গেলেই হচ্ছে জমিটি আমরা পেয়ে যাব। 2 কাঠার একটি প্লট। অনেকেই 2 কাঠা জমি খুঁজেন, সহজে পাওয়া যায় না। ওই যে দেখা যাচ্ছে সাততলা গার্মেন্টস, দেখতেই পাচ্ছেন গার্মেন্টস থেকে খুবই কাছে এবং হক মার্কেটের কাছাকাছি। এদিকে আরও ফ্যাক্টরি চলমান, কাজ চলছে, আরও ফ্যাক্টরি হবে। খুবই সুন্দর একটি জমি। ওই যে আমরা ওখান থেকে আসলাম মাত্র ওই জমিটির কাছ থেকে। ওই জমিটি হচ্ছে 11 লক্ষ টাকা প্রতি কাঠা। আর এই জমিটি দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। কর্নার একটি 2 কাঠার প্লট, এখানে 4 কাঠা ছিল, পাশের প্লটটি বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সাইনবোর্ড লাগানো আছে। এটাই হচ্ছে এখনকার কাঙ্ক্ষিত জমি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কর্নার প্লট। যাদের এরকম জমি ভালো লাগে তারা সরজমিনে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। জমিটির মূল্য হচ্ছে মাত্র 15 লক্ষ টাকা। 2 কাঠা জমির মূল্য হচ্ছে মাত্র 15 লক্ষ টাকা। মানুষের বাড়িঘর আছে পাশে, কাছাকাছি রয়েছে ফ্যাক্টরি, আরও চলমান ফ্যাক্টরি রয়েছে। সুতরাং আপনারা খুব সুন্দর একটি বাড়ি এখানে করতে পারবেন। যারা 2 কাঠা প্লট খুঁজেন তারা আর দেরি না করে এই জমিটি ভিজিট করবেন। পাশে দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক খুঁটি রয়েছে, বিদ্যুতেরও কোনো সমস্যা হবে না। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই রাস্তাটি কিন্তু চলমান, সেই সাততলার কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন আশেপাশে মোটামুটি অনেক বাড়িঘর রয়েছে। সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় কিনতে পারবেন। এই যে পাশের প্লটটি বিক্রি হয়ে গেছে, এখন ওই কর্নার প্লটটি আছে 2 কাঠা, জমির পরিমাণ 2 কাঠা। খুবই নির্মল পরিবেশ। আপনারা যারা কোলাহলমুক্ত জায়গা জমি কিংবা ঘরবাড়ি চান তাদের জন্য খুবই ভালো হবে। এই যে এইভাবে রাস্তাটা চলে গেছে সাততলা ফ্যাক্টরি পর্যন্ত, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির খুবই কাছে জমিটির অবস্থান। তো যাই হোক, যারা প্রথম জমিটি নিতে চান একেবারেই প্রশস্ত রাস্তার সাথে, সেই জমিটি হচ্ছে 11 লক্ষ টাকা প্রতি কাঠা। আর এই জমিটি হচ্ছে 2 কাঠা প্যাকেজ 15 লক্ষ টাকা, মানে 7.5 লক্ষ টাকা প্রতি কাঠা। ওই যে দেখা যাচ্ছে ওই জমিটি। তো যাই হোক, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।